আজকে আমরা প্রকৃতি প্রত্যয় নিয়েই ক্লাস নেব। প্রথম আমরা জানব প্রকৃতি প্রত্যয় কি, প্রকৃতি প্রত্যয়ের প্রকারভেদ কি আমরা জানব। এরপর পরে শিখতে পারবো। প্রথমত আমরা প্রকৃতি প্রত্যয় কি, প্রকৃতি প্রত্যয় কি, প্রকৃতি প্রত্যয়ের প্রকারভেদ। বা শ্রেণীকরণ। এরপরে প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের কৌশল। নিয়ম। এরপরে প্রথম আমরা যেটা জানবো সেটা হলো প্রকৃতি প্রত্যয়। প্রকৃতি প্রত্যয় বাংলা শব্দ গঠনের একটা অন্যতম মাধ্যম। প্রকৃতি কাহাকে বলে? প্রকৃতি হলো, মুছে ফেলতে পারি? প্রকৃতি হলো প্রকৃতি হলো প্রকৃতি হলো শব্দের মূল ও ক্রিয়ার মূল, ক্রিয়া বা ধাতুর মূল। ধাতুর মূল, ধাতুর মূল না? যেমন চল যোগ অন্ত চলন্ত, ঢাকা যোগ আয় ঢাকা। এটা হলো শব্দের মূল। আর এটা হলো ক্রিয়া বা ধাতুর মূল। আর অন্ত, অন্ত হলো প্রত্যয়, আর এদিকে আয় হলো প্রত্যয়। দুটি শব্দের একটা মূল আছে। অন্ত শব্দেরও, চলন্ত শব্দের মূল হলো চল, ঢাকায় শব্দ হলো ঢাকা। এই শব্দের মূলটাকে বলে প্রকৃতি, আর এদিকে ধাতুর মূলটাকে বলে কি? প্রত্যয়। হ্যাঁ, দুটোটার নাম হলো প্রকৃতি। প্রত্যয়, এখন আমরা প্রত্যয় দিক, প্রত্যয় ধাতু এবং শব্দের মূলকে প্রকৃতি বলে। আমরা যেই উদাহরণটা এনেছি, ওখানে একটা ক্রিয়া বা ক্রিয়াপদ বা কৃদন্ত শব্দ আছে, আর একটা হলো নাম শব্দ আছে। নাম শব্দের মূলটাকে বলে শব্দের মূল বা প্রকৃতি, আর ক্রিয়ার মূল বা কৃদন্ত শব্দের মূলটাকে বলে চল, এটা হলো ধাতু, ধাতুর মূল এবং ক্রিয়ার মূল, দুটার নামটাই হলো কি? প্রকৃতি, ঠিক না? এই দুইটা শব্দের সাথে যে শব্দ, যে বর্ণ বা বর্ণ সমষ্টি রয়েছে, ওইটাই হলো প্রত্যয়। তো প্রত্যয়ের একটা এই সংজ্ঞা আমরা লিখে নিতে পারি, ঠিক না? প্রত্যয়। করে অর্থের অর্থের পরিবর্তন কি হতে পারে?
পরিবর্ধন।
পরিমার্জন, পরিবর্তন হয়। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা বোর্ডে যা লিখছি, হোয়াইট বোর্ডে, তাতে দেখতে পাচ্ছি প্রত্যয়ের একটা আসল রূপ বা সংজ্ঞা। সেটা হলো প্রকৃতির সাথে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, অর্থের পরিবর্তন ঘটায়, অর্থের সংকোচন হয়, সংবর্ধন হয় বা বিয়োজন হয়, তাকে বলা হয় কি? প্রত্যয়। প্রত্যয়ের উদাহরণ ইতিপূর্বে আমরা দেখেছি, চলন্তের মধ্যে যে অন্ত আছে এটা প্রত্যয়, আর ঢাকার মধ্যে যে আয় আছে সেটা হলো কি? প্রত্যয়, ঠিক না? এখন আমরা যখন এই দুইটা শিখলাম বা বুঝলাম, তখন আমাদেরকে প্রকৃতির কাজ কি বা প্রকৃতি আমাদের কি উপকার করে বা প্রকৃতি পড়লে আমাদের লাভ কি, সেটা আমরা জানতে পারবো, ঠিক না? বাংলা ব্যাকরণে যে শব্দ ভাণ্ডার রয়েছে, যে সকল শব্দ ভাণ্ডার রয়েছে, তন্মধ্যে উল্লেখযোগ্য শব্দ প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয়, ঠিক না? প্রিয় শিক্ষার্থীরা, শুধু প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে গঠিত হয় তা নয়, মূল শব্দের অর্থের পরিবর্তন হয় এবং সংকোচন হয়, সংবর্ধন হয় বা বিয়োজন হয়, চারটে কাজ করে। প্রকৃতি প্রত্যয়ের দ্বারা যে শব্দগুলি গঠিত হয়, এটা শব্দের অর্থে চারটা কাজ করে, শব্দের পরিবর্তন হয়, সংকোচন হয়, বিয়োজন হয় বা সংবর্ধন হয়। তো আমরা দুই একটা শব্দ দেখি অর্থের কিভাবে পরিবর্তন হয়। যেমন প্রিয় শিক্ষার্থী, আমরা হোয়াইট বোর্ডে তিনটা শব্দ লিখেছি। প্রত্যেকটা শব্দে আমরা দেখতে পাচ্ছি নতুন রূপ। রাত শব্দটা ছিল, এটা আমরা নতুন শব্দে গিয়ে হচ্ছে রান্না। এখানে ডাকটা ধাতু আছে, এখানে শব্দটা হয়ে গেছে আবার ডাকাত, এটা আবার সংকুচিত রূপ ডাকাত। দোকান একটা শব্দ, তার সাথে দাঁত যুক্ত হয়ে দোকানদার হয়েছে। তো দোকান বলতে আমরা শপিং একটা আলাদা একটা ঘরকে বুঝাই, দোকানদার বলতে ওই দোকানের পরিচালককে বুঝাই। এর অর্থ কি? ডাইরেক্ট পরিবর্তন হয়ে গেল, ঠিক না? আরেকটা হলো রাত, এটা হলো ধাতু, ধাতুর কোনো অর্থ না থাকলেও এটা নতুন শব্দে গিয়ে নতুন একটা সব অর্থে কি হয়েছে, সৃষ্টি করেছে। দাঁত, এটা যদি আমরা ধাতু হিসাবে নিই, এটা অর্থ নাই, তবে এটাকে যদি আমরা শব্দের মূল হিসাবে নিই, তাহলে একটা দুটা শব্দে দুইটার মূলে আমরা পাচ্ছি ধাতু। ধাতুর তুচ্ছার্থে যে কোনো একটা জিনিসের তুচ্ছার্থের এটাকে যদি আমরা কি করতে যাই, এই অর্ডার করতে যাই বা আদেশ করতে যাই, তখন এটা ধাতু মূল ধাতুতে পরিণত হয়। এটার সাথে যখন শব্দ বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হলো, নতুন নতুন শব্দ হলো, নতুন নতুন অর্থ সৃষ্টি হলো। এমনকি দেখা যায় অর্থের পরিবর্তন হয়ে যায়, অর্থ সম্প্রসারিত হয়, আবার অর্থ অনেক সময় কমা ফেলে। আবার দেখা যায় অর্থ আগে যেটা ছিল সেটা বিয়োজন করে ফেলে, এরকম না? তাহলে আমরা দেখতে পাচ্ছি এই প্রকৃতি প্রত্যয়ের বেশ কয়েকটা কাজ। প্রথমটা হলো কি কাজ। তাহলে আমরা প্রকৃতি প্রত্যয়ের বা প্রকৃতি প্রত্যয়ের শব্দ যখন গঠন করি, প্রকৃতি প্রত্যয় হলো বাংলা ব্যাকরণের শব্দ গঠনের অন্যতম একটা কি প্রক্রিয়া।
প্রক্রিয়া।
এই প্রক্রিয়ায় শব্দ গঠন হয় ব্যাপক। তার মধ্যে এর কাজটা হলো নতুন শব্দ গঠন করা, শব্দের সংখ্যা বাড়ানো, আর হলো অর্থের পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, বিয়োজন, এটাই তো কাজ। এখন আমরা যাব প্রকৃতি কয় প্রকার ও কি কি, এবং প্রত্যয় কত প্রকার ও কি কি, সংক্ষেপে জেনে নেব। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে জানি শিক্ষার্থী, আমরা সর্বসাকুল্যে পেয়ে গেলাম প্রকৃতি দুই প্রকার, একটা হলো কি নাম প্রকৃতি, একটা হলো ক্রিয়া প্রকৃতি।
হ্যাঁ,
নাম প্রকৃতি কোনটা সেটা একটু উদাহরণ দিয়ে দেখি। যেমন ইতিপূর্বে আমরা লিখেছি রাত যোগ না, এই রাতনাটা হলো কি নাম প্রকৃতি, ঠিক না? কোনটা? তারপরে চল যোগ অন্ত। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, দোকান, ঢাক, ঢাকে হসন্ত দিলে আবার এটা কি হয়ে যায়, ওই ধাতুতে চলে যায়। রাত, কর, চল, মার, ফট, এগুলি কি? এগুলো হলো ক্রিয়া প্রকৃতি, আর এগুলো হলো নাম প্রকৃতি। এগুলির সাথে যখন প্রত্যয়যুক্ত হয় তখন হয়ে যায় কি তদ্ধিত প্রত্যয়, আর এটার সাথে যখন প্রত্যয়যুক্ত হয় তখন হয়ে যায় কৃত প্রত্যয়। এইভাবে আমরা প্রত্যয়কে দুই প্রকার দেখতে পাই, ঠিক না? আচ্ছা যাক, প্রিয় অনলাইন শিক্ষার্থী, আমরা সর্বশেষ আজকের ক্লাসে যেটা আমরা বোর্ডে দেখালাম সেটা হলো প্রত্যয়ের প্রকারভেদ। প্রত্যয় দুই প্রকার, প্রকৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়।
যেহেতু আমরা ইতিপূর্বে দেখেছি প্রকৃতি দুই প্রকার, প্রকৃতির মাঝে আমরা দুইটা জিনিস মূল দেখতে পাচ্ছি, একটা হলো শব্দের মূল, আর একটা হলো ধাতুর মূল। এই দুইটা জিনিসের উপরে ভিত্তি করে প্রত্যয় ভাগ করা হয়েছে দুইটা। এখানে কৃৎ প্রত্যয় যেটা, সেখানে থাকবে ধাতুর মূলে, আর ওদিকে থাকবে বর্ণ বা বর্ণ সমষ্টি। তাহলে ধাতুর মূলের সাথে যদি প্রত্যয় যুক্ত হয় সেটাকে বলা হয় কৃৎ প্রত্যয়, আর শব্দের মূলের সাথে যদি প্রত্যয় যুক্ত হয় সেটাকে বলা হয় কি? তদ্ধিত প্রত্যয়। আবার তদ্ধিত প্রত্যয়ের মধ্যে বেশ কয়েক রকমের আছে। একটা হলো বাংলা তদ্ধিত, একটা হলো সংস্কৃত তদ্ধিত, আর একটা হলো কৃৎ প্রত্যয়ের মধ্যেও তাও দেখা যায়। একটা হলো কি বাংলা কৃৎ, আর একটা হলো সংস্কৃতি কৃৎ। সংস্কৃতি কৃৎ সেটাও আমাদের জানা আছে, সেটা হলো বাংলা শব্দের ব্যাপক একটা অংশ জড়িয়ে আছে সংস্কৃতি শব্দ। যে সকল ধাতু থেকে বা শব্দের মূল থেকে সংস্কৃতি শব্দ গঠিত হয় সেটাই হলো কি সংস্কৃতি। আর যে সকল শব্দ বাংলা শব্দ থেকে বা দেশি শব্দ থেকে গঠিত হয় সেটা হবে বাংলা নতুন শব্দ বা প্রকৃতি গঠিত শব্দ। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সকল শব্দ রয়েছে তন্মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শব্দ রয়েছে প্রকৃতি বা প্রত্যয় দ্বারা গঠিত শব্দ। এটা আমাদের লাভ কি হয়? আমাদের শব্দ ভাণ্ডার সমৃদ্ধি হয়। আমরা লিখতে গেলে বিভিন্ন রকম শব্দের সমাহার আমরা দেখতে পারবো, আর আমাদের বাংলা ভাষাটা সমৃদ্ধি লাভ করবে। উত্তরোত্তর বাংলা শব্দ বা বাংলা লেখার বিষয়ে আমাদের একটা বেড়ে যাবে। এরপরে আজকের ক্লাসের মূল কথা হলো আমরা অনলাইনের আজ যে ক্লাসটা নিলাম সেখানে প্রকৃতি প্রত্যয় আমাদের বাংলা ব্যাকরণের উল্লেখযোগ্য একটা অধ্যায়, যেটা না পড়লে বাংলা ব্যাকরণে অনেক কিছু জানা থেকে বঞ্চিত হয়। আমি আমার পড়ুয়া শিক্ষার্থীদিকে বলবো এই বিষয়টি বাংলা ব্যাকরণের যে কোনো ব্যাকরণের একটা অধ্যায় হিসেবে সংযুক্ত আছে। পরীক্ষায় যেটা আমাদের বেশি লিখতে হয় সেটা হলো জানতে লিখতে হয়, লিখতে হলো শব্দগুলোকে ভেঙে প্রকৃতি প্রত্যয় রূপ করা বা নির্ণয় করা। এগুলি নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রকৃতি প্রত্যয় সম্বন্ধে ভালো একটা ধারণা থাকা দরকার।
শিক্ষার্থীরা বাড়িতে আমাদের বিভিন্ন সালের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো থেকে বিভিন্ন শব্দ নির্বাচন করে প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের চেষ্টা চালাবে এবং অনুশীলন করবে। আমি কয়েকটা শব্দ প্রকৃতি প্রত্যয় নির্ণয়ের চার্ট করে ছক করে দেখাই দিচ্ছি, ঠিক না? দেখি। প্রশ্ন হবে, প্রশ্ন প্রত্যয়ের নাম সহ। যেমন মাঠ, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই পর্যায়ে আমরা আসছি প্রকৃতি প্রত্যয় নির্ণয়। আর প্রশ্ন করা হয় আমাদের সচরাচর প্রত্যয়ের নাম সহ প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো, প্রত্যয়ের নাম সহ প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। নিচে কতগুলো শব্দ দেওয়া থাকে, যেমন মেঠু, মাসুয়া, ফাটক, ফানসে, তারপর নায়ক, ডাকাত, রান্না, সোনালি, হলদে। এই শব্দগুলোকে আমাদেরকে নির্ণয় করে দেখাতে হয়। তো নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথম প্রকৃতি বের করতে হয়, এরপরে পাশে প্লাস চিহ্ন দিয়ে বা যোগ চিহ্ন দিয়ে আমাদেরকে প্রত্যয় দেখাতে হয়। এখন যদি আমরা প্রকৃতিটা নির্ণয় করতে পারি তাহলে আমরা প্রত্যয় চিনতে পারব। আর প্রকৃতি নির্ণয় যদি ভুল হয় তা আমাদের প্রত্যয় নির্ণয় কী হবে? ভুল হবে। আমি ছাত্রছাত্রীদের বা আমরা ছাত্রছাত্রীদের সুবিধার জন্য একটা ছক করে এগুলাকে নির্ণয় করে দেখাই, ঠিক না?
এগুলো একসাথে দিব নাকি? একসাথে দিয়ে দেব, একসাথে দিয়ে। হ্যাঁ। প্রিয় অনলাইন শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা শিখব প্রকৃতি প্রত্যয় নির্ণয়। প্রকৃতির প্রত্যয় নির্ণয় ইতিপূর্বে আমরা দেখেছি, আমাদের বিভিন্ন প্রশ্ন থাকে, প্রকৃতি প্রত্যয় প্রত্যয়ের নাম সহ নির্ণয় করো, প্রত্যয়ের নাম সহ প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। সেটা আমরা উত্তর লিখতে গিয়া আমরা এরকম একটা ছক করব। ছকে তিনটা পার্ট থাকবে। একটা প্রথমে থাকবে মূল শব্দটা, যেটা প্রশ্ন আমাদের আছে সেটাই। এরপরে ওইটাকে আমরা ভাগ করব প্রকৃতি আর প্রত্যয় দিয়ে, প্রত্যয় এই দুই ভাগে ভাগ করব। মাঝখানে একটা প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন থাকবে। এই পর্যায়ে থাকবে প্রত্যয়ের নাম। আমার উদাহরণ থেকে আমরা দেখতে পাচ্ছি মেঠু, এটা হলো একটা গঠিত শব্দ, নতুন গঠিত শব্দ, প্রকৃতি প্রত্যয় দ্বারা গঠিত শব্দ। সেটাকে দুইটা পার্ট করে আমরা ভাগ করব। দুইটা পার্ট না, প্রকৃতি কোনটা, প্রত্যয় কোনটা। প্রকৃতি প্রত্যয় ভাগ করে আমরা এদিকে লিখব প্রত্যয়ের নাম। যেহেতু মাঠ একটা বাংলা শব্দ, মাঠ দিয়ে একটা অর্থ বোঝায়, একটা প্রশস্ত জায়গাকে বোঝায়, সেহেতু এটা হলো মূল শব্দ। মূল শব্দের সাথে যেহেতু প্রত্যয় যুক্ত হয়েছে, সেটাকে আমরা বলবো তদ্ধিত প্রত্যয়। এখন কথা হলো, মূল শব্দের সাথে যদি প্রত্যয় যুক্ত হয়, সেটা হলো কি? নাম প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হলে তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। আর ক্রিয়া প্রকৃতির সাথে যদি, এরপরে শব্দটা এগোই, মাছ, যেহেতু নাম প্রকৃতি, এটার সাথে যুক্ত হয়ে তদ্ধিত প্রত্যয় হয়েছে। এরপরে শব্দটা ডাকাত, ডাক শব্দটা যেহেতু ক্রিয়া প্রকৃতি, এটার সাথে আয়াত যুক্ত হয়ে যে শব্দটা হয়েছে, এই হলে ক্রিয়া প্রকৃতির সাথে প্রত্যয় যুক্ত হলে সেটা হলো কি প্রত্যয়। এরপরের শব্দ পাঠ, পাঠক, এখানেও আমরা দেখতে পাচ্ছি ক্রিয়া প্রকৃতি, ক্রিয়া প্রকৃতির সাথে অক প্রত্যয় যুক্ত হয়ে সেটা হলো কি? কৃৎ প্রত্যয়। এরপরের শব্দ ফানসে, ফানি একটা মূল শব্দ, ফানি শব্দের সাথে যখন প্রত্যয় যুক্ত হলো সেটা হলো কি? তদ্ধিত প্রত্যয়। যেহেতু এটা হলো নাম প্রকৃতি। পরের সর্বশেষ শব্দ সেটা নায়ক। নায়ক শব্দের নি হলো আমাদের ধাতু বা ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির সাথে অক যুক্ত হইয়া যে শব্দ গঠিত হলো তার নাম হলো কি? কৃৎ প্রত্যয়। যে প্রত্যয় গঠিত হলো সেটা হলো কৃৎ প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী, অনলাইন শিক্ষার্থীবৃন্দ, আমরা এভাবে যদি প্রতিদিন পাঁচটা 10টা শব্দ নিয়ে যদি এভাবে ভাগ করে যদি আমরা শিখি, তাহলে পুরো এক মাসে আমরা প্রায় পাঁচটা পাঁচটা করে শিখলে কি করতে পারি? প্রায় 150 শব্দ আমরা নির্ণয় করতে পারি। এভাবে যদি আমরা অনুশীলন করি, তাহলে দেখা যাবে প্রকৃতি প্রত্যয় আমাদের খুব আয়ত্তে চলে আসবে। আমি শিক্ষার্থীদেরকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য এবং আমার ক্লাসে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।